ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চব্বিশটি গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছেন নির্বাচন কমিশন ইসি। আজ বৃহস্পতিবার নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ এই রোডম্যাপ ঘোষণা করেন। গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে আছে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন ও দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা। ইসি আগেই জানিয়েছেন, জাতীয় নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে। তফসিল ঘোষণা করা হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে। ইসি ঘোষিত ভোটের রোডম্যাপ রোডম্যাপ অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু সেপ্টেম্বর শেষ সপ্তাহে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ তিরিশে নভেম্বর, সব ধরনের আইন প্রণয়ন তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, রাজনৈতিক দল নিবন্ধন তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, পনেরোই সেপ্টেম্বরের মধ্যে সীমানা নির্ধারণের চূড়ান্ত গেজেট, পর্যবেক্ষক নিবন্ধন সনদ প্রদান পনেরোই নভেম্বর, নির্বাচনী প্রশিক্ষণ শুরু উনত্রিশ আগস্ট, নির্বাচনী মামলার মালামাল সংগ্রহ ও বিতরণ একত্রিশ ডিসেম্বরের মধ্যে, নির্বাচনের জন্য আন্তঃমন্ত্রণালয় সভা একত্রিশে অক্টোবর, পোস্টাল ব্যালট প্রবাসীদের ভোটের কার্যক্রম জানুয়ারির মধ্যে, ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণা, রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণ।